আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো রাবেয়া এখানে চুলা পরিষ্কার করিচ্ছে। তো রাবেয়া, বাড়ির পুরা মানে আমার পুরা বাড়ির কাজ করতে তোমার কষ্ট হয় না?
হুম, কিসের কষ্ট? আমার সংসারের কাম করতে আমার কষ্ট হবে কেন?
ও, তাও ভালো। আমি তো চিন্তা করলাম যদি তোমার এই পুরা বাড়ির কাজ করতে যদি তোমার কষ্ট হয়, তাহলে আমি হচ্ছে বিয়ে করে আর একটা বউ নিয়ে আসতাম, তাহলে তোমার কষ্ট কমতো।
হুম,
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
হয়েছে, আমার কাম করতে আমার কষ্ট হয় না। আমার সংসারের কাম আমি একলাই সামলাইতে পারি, আর কারো লাগবে না আমার। আরে না,
হাতত লাগবে আব্বু,
কাজ করতে যায় না।
হাতত লাগবে।
একেবারে জমা হয়ে গেল। নে। কে তুলতে পারিস না কেন? আমার জানা নিয়ে চলে। দে আমার জানা দে। চোখে ধুধা লাগবে খেজুরের কাটা দিয়া। তোমার বাটা আমার সাথে ফাজলামি শুরু করছে।
মিরানের দাদি মিরানের জন্য মুড়ি নিয়ে আসিছে। মিরান মুড়ির বস্তা নিয়ে আসিছে। দেখ, এক কেজি মুড়ি লিয়ে আসবে লাগে কুদিচ্ছে। কি করবো এটা আব্বু?
তুমি মুড়ি এখানে কেন নিয়ে আসছো?
খাবো।
খাবেন?
এখানে আনে, ওখানে রেখে আসো ঘরে টেবিলের উপরে।
যা, এটা ঘরে নিয়ে যাও।
ঘরে রেখে আসো, যাও। আচ্ছা আমাকেই দাও, আমাকেই দাও। আচ্ছা
মুই খাবো না।
আচ্ছা থামো থামো, আম্মু দিবি। এই আম্মু হাত ধুয়ে আমার সোনা কাকে মুড়ি দাও। পড়ে যাবে, ওই ছিঁড়ে পড়ে যাবে সোনা পাখি।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
বুঝেছি।
এখনই খাবে?
হয়
ওইটা মুড়ির প্যাকেট থেকে খাওয়া শুরু করছে। আব্বা ধরে না, পড়ে যাবে।
সাতশো টাকার ওষুধ, সাতশো তিরিশ টাকা, ইয়ে বিশ টাকা।
পুরা মাসের, পুরা মাসের
হ্যাঁ হয় বিশ টাকা বাকি থুয়ে আছি।
খাবো। এটা অল্প দিচ্ছে না।
সাতশো দিয়ে আনছি আর বিশ টাকা বাকি থুয়ে আছি। আম্মু আবার দিবে, এগুলা লিও না, পড়ে গেছে, এগুলা লিও না, পড়ে গেছে, লিও না, আম্মু দিবি।
আব্বুরে এলা তুলে লিও না, থাক থাক লিও না। মুড়ি খাবার লাগে মুড়ি পড়ে গেছে। আহারে আমার বাবা মুড়ি খাবার লাগে মুড়ি পড়ে গেছে রে। কি আব্বু মুড়ি খাবেন?
মই খাবো।
খাও। মুড়ি পড়লো কেমন করে?
এ আম্মু আর না মুড়ি দিয়ে সবাই মুড়ি পড়ে গেছে।
ওগুলা খাওয়া শেষ করুক, দেখ না আছে না।
নাহলে আবার ফেলায়।
দুই তিনটে এডার আগে খাতো, তেমন করে গেছে।
আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি এরকম বুড়া সাজছি কারণ হচ্ছে আমি আমার চ্যানেলে একটা শর্টস ভিডিও আপলোড করব, তো শর্টস ভিডিও বানানোর জন্য আমি এরকমভাবে সাজ নিয়েছি। আর এখানে মিরান আমার খুব ডিস্টার্ব করছে, এই যে মিরান আর মিরানের আম্মু এখানে বসে থাকে, আমাকে খুবই ডিস্টার্ব করছে। আমাকে বলেছে কি বড় আব্বু সাজবি না। রাবিয়া হচ্ছে এখন তার বাপের মাথাত বসে থাকে তরকারি কাটিচ্ছে। তোর মাও কি কয়?
আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দরজার মাঝখানে যে এই জায়গা, এটার উপরে আগে তো কাঠের ইয়ে টিনের ঘর না, এই যে তোমাদের তো তো ঢালাই দেওয়া হাঙ্কাটা ছিল, এই যে এখান থেকে পর্যন্ত কাঠ দেওয়া, বুঝেছি তো? ওটার একটুখানি উঁচা ছিল, ওটার উপরে দাঁড়ায় মনে করে একটা অন্যরকম ফিল আসতো। তো দাঁড়ায় মনে করে একটা অন্যরকম ফিল আসতো। তো এটার উপরে দাঁড়াইলাম যখন, আম্মু যদি দেখতো তাহলে গিয়ে করতো আর কানের নিচে একটা থাপ্পড় দিয়ে করতো, তোর বাপের মাথার উপরে দাঁড়াইছস, মানে ওটা হচ্ছে আমার বাপের কপাল, ওখানে দাঁড়ানো হয় না। তার মানে এর জন্য তুমি কলা যে এখন আমি আমার বাপের মাথার উপরে বসেছি, সমস্যা নাই, আমি এটা তো আমার বাপের বাড়ি না, এটা আমার স্বামীর বাড়ি, স্বামীর মাথার উপরে বসেছি।
তারা গান শোনা, ওই যে আমার বেটা যে গান গায় না, যে ওই গানটা ক।
আর আর যাব না বেগুন তুলিতে ও ললিতে, যা সারা শরম লাগে আমার, আমি আর গান গাবো না। আজকে যত ই করার কইরা লও, মজা মতো খাইয়া লও, কালকে থেকে রমজান মাস শুরু হবে, সবাই রোজা রাখবে সারাদিন, বুঝো নাই? তারপরে গিয়ে একেবারে রাতে খাওয়া।
আমার সাথে এরকম আছে, ওই আমি রোজা থাকার জন্য ভোর রাত্রে ভাত খাইছি, ভাত টাত খাইয়ে দিয়ে মনে কর যে আমি ঘুমাইছি, ছোট মানুষ, ঘুমোর থেকে উঠে সকালবেলা দেখি খিদা লাগিছে না, তে পান্তা ভাত রাখা আছে। তো আমি কি সুন্দর পান্তা ভাত তুলে মনে কর যে ভাত টাত সুন্দর করে লিয়ে খাসি, খাইয়ে দেয়ে লাস্টের গাছ খাওয়া শেষ, পানি খামো কেবল। পানি খাবার যায় মনে হচ্ছে কি আমি তো রোজা আছি।
প্রথম প্রথম সবারই ইন করা হয়, না না রোজা রাখার মানে প্রথম দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ এরকমই হয়। আমি এরকম ছোটবেলায় একদিন বুঝছো, মানে রোজা রাখি না, তখন কত বছর বয়স হবে, সাত আট বছর বয়স হবে। হচ্ছে গিয়ে কি সবাই তো বাড়ির বড় বোনেরা আম্মুরা সবাই রোজা রাখছে, তা আমিও কইছি যে রাতের বেলা যে আমিও রোজা রাখবো। সবসময় মানে প্রত্যেকদিন রাত উঠে ভাত খাই, রোজা রাখার লেগে, কিন্তু পরে গিয়ে সকালবেলা ভাত টাত খাইয়া দেয়, রোজা শেষ।
আমি ছোট থাকতে একবার কি হয়েছিল, নানু বাড়ি ছিলাম রাজশাহীতে। সবাই কয় যে সকালে ভাত খাইয়ে দেয়, রোজা থাকা লাগে। তো আমিও এই সকালবেলা ভাত টাত খাইয়ে দেয়, এখন দুপুরের সময় হয়ে আসছে, এখন সবাই করছে ভাত খা ভাত খা। আমি করছি আমি রোজা আছি, আমি কিসে ভাত খামো?
বুড়া বেটা,
ও মা, বুড়া বাড়িতে না পেতনি। আমি বুড়া বেটা, আমি বুড়া বেটা হলে তুই কি?
বুড়া বেটা,
তুই বুড়ি বেটি?
তুমি বুড়া বেটা লাগে তো বয়া থেকে উঠতে পারো তুমি না, ওইটা তো ভালো লাগছে আবার।
তাহলে তুই বুড়ি বেটি।
হয় আমি তো বুড়ে বেড়েই না, তোমার থেকে জুয়ানি আছি,
তাহলে হয়
তোমার থেকে পাঁচ বছরের ছোট।
পাঁচ বছরের ছোট, ইয়ে পাঁচ বছরের ছোট আমার তাই কি পেতনি।
তোমার যদি পঁয়তাল্লিশ বছর বয়স হয় তাহলে আমার মাত্র চল্লিশ।
তাহলে হয় এত বুড়া হয়ে গেছো? হ্যাঁ, মেয়েরা বলে সবাই অরিজিনাল বয়স কয় না, তুই তোর অরিজিনাল বয়স কয়ে দিল।
হয় আমি তো চল্লিশ বছরের বুড়া, জানো না তুমি? তোমার বয়স পঁয়তাল্লিশ, আমার বয়স চল্লিশ, তোমার থেকে পাঁচ বছরের ছোট আছি।
হুম, তাই লয়। বাপরে, পাঁচ বছরের ছোট আছে, পাঁচ বছরের হিসাব আছে।
হিসাব আছে পাঁচ বছর। কদিন পরে তো মানে টেন্না তুললে ভাত খিলান লাগবে, তারপর বাথরুমে ধরে নিয়ে যাওয়া লাগবে,
তারপর
তারপর আবার কি খকাত খকাত করে সারা রাত কাশপিন, তোমার পানি খিলাই দেওয়া লাগবে। রিয়াকশনের ডাকছো নাকি তুমি? হ্যাঁ
আমাকে বললে টেনে তুলে নিয়ে যাবে টয়লেটে।
ধরে টয়লেটে নিয়ে যাওয়া লাগবে না, ডাকপিনি নিত আমার একটু ধরে নিয়ে দিলে তা থাকবো না একটাও, ফগলা হয়ে যাবে গা।
তাহলে
আবার কবি না মালে একটু দোলা নিয়ে ডালে
প্যাক প্যাক ক্যা আমাকে ওইটা একটা হাসা আছে বুঝেছিস, যখন তা আবার হাসা যখন ওই ডাকে তখন ইঙ্গারা করে, আমার হাসি বাড়াচ্ছে কেমন কেমন করে ইঙ্কা করে ডাকে হাসে, ফাক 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 ফাক।
তুমি নিতে তোমার চুপটা তোমার ডাকে সব হাস না আয়া পরে ওর জায়গা
তাই নয়
সব হাসি আয়া পরে বাইয়া করবি কুলটি আমার হাসা।
তাই নয়, তখন আমি ইঙ্কা করে কমো, আমি তখন ইঙ্কা করে কমো ফাক ফাক ফাক, হচ্ছে না আর হাসি বাড়ালে হয় না স্যার।
মিরান শুনলে একেবারে হাসতে হাসতে মিরানও তোমার মতো এমন দিই বয়ে বয়ে হাস নিয়ে আমাকে করে গেলাম।
তাই নয়,
সেদিন আমি দেখি খেলতেছে খেলতেছে ওর হাঁসটা নিয়ে এঙ্কে করে তোমার মতো নকল করেছে আর খেলতেছে এঙ্কে এঙ্কে করে।
তুই কদিনই কাকা করে কষে
না আমি পারি না, আমার হয় না, প্যাক প্যাক হয়ে যায়।
তুই তো
থাকি না তোমার লগে, যাও আনতে গা।
কই যামো?
হুম, রিয়ার কাছে চল যাবো।
ওদিকে যাও। তোমার একেবারে তুমি রিয়ার কাছে যাইবে,
কে চল যাই।
ডুসকির কাছে যাও না, থেকে বসে আছে
ঢুস কি হয়েছে? কি হয়েছে?
ডুসকি তোমার চ্যাপটা করে লাগবে দেখ কইনি। রিয়ার কথা এখনো মনে পড়ে না, এর লাগে তো কইলা
না তো লেগে তো গেলা কি গেলা
কইলাই তো রিয়ার কথা কইলা না,
রিয়ার কথা কইছে কি হয়েছে?
তার মানে রিয়ার কথা এখনো মনে আছে।
তাহলে
হয় তোমার লগে থাকমুই না, যাও
কার কাছে যাবো? আমার লগে থাকবো না তো কার কাছে যাবো গো?
যেটি বাড়ি সেটি যাই, তোমার কোয়া লাগবো কিছু না, তোমার লগে তো বক বক করতে পারতাম না,
আমি তোর সাথে
বেশি বক বক করলে মাথা ব্যথা করে।
তাহলে আসলে সাথে যখন প্যাক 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 করিস তখন
হয় প্যাক প্যাক করার লাইক লেগা তাহলে তোমার মাথা ব্যথা করে, পেট ব্যথা করে।
তোর মাথা ব্যথা করে না? পেট ব্যথা করে লয়।
ও
আমি কছি হলো ভকর ভকর, আর তুই যখন শোনা পাইস ভুক ভুক, তাহলে কার দোষ?
কে কইছে তোমার তুমি বুকর বুকর কইছো, তুমি বুক বুক কইছো?
কে কইছে মানে তোর কান নাই?
আমার কান কাটে নিয়ে গেছে।
তাহলে ওটা কি আই কান ধরে টানাটানি করি আনা আই
এটা আমার প্রেস্টিজের ব্যাপার, কান ধরবা না।
কে কান ধরবো না কেন? তো পেস্টিজের কোন দিক থেকে ব্যাপার ক।
তোমার বউ হচ্ছে দেখে তুমি আমার প্রেস্টিজে হাত দিবে এমন কোনো কথা নাই, কে বুঝো নাই?
এ পেতনির পেস্টিজ দেখো, পেস্টিজ ফেটে গেলে সব পেস্ট বের হয়ে যাবে দেখিস নি।
আমি তোমার সাথে কথাই কমই না, তুমি আমার
হ্যাঁ
তুমি আমার টাং খিচুছি।
টাং খুঁজুছি, টাং কদ্দূর তোর খেয়েছিল ক। তোর টাং খেয়েছিল তোর দাঁড়িয়ে থাকবো, তোর ঠ্যাং টেনে ধরে লে চলে গেল ওখানে ম্যাটিত করে করে দিল নি। হ্যাঁ
ঠ্যাং তো ব্যথা করে, হাসতে হাসতে ঠ্যাং ব্যথা হয়ে গেছে।
হাসতে হাসতে কে ধরনের কথা, হাসতে হাসতে ঠ্যাং ব্যথা ধরে গেছে।
আরে সত্যি হাসতে হাসতে ঠ্যাং ব্যথা হয়ে গেছে। যাও অনেক সরে যাও, যাও না থাকবো না, না
কি জন্যে? আগো শোনা গো, আগো শোনা গো, রাগ করিছে রে।
আবা যা
চলে যাবো রিয়ার কাছে চলে যাবো।
হয় যাও গা
যাও গা না হাপ্পা আছে। এদিক দিয়ে দৌড় মারমু, এই যে এই ফাঁক দিয়ে, এই যে আমাকে ঘরের ফাঁক দেওয়া আছে, ফাঁক দিয়ে এমন দৌড় দিমু বিল টিল ভেঙ্গে এক দৌড়ে রিয়ার কাছে চলে যাবো।
যাও রিয়া মনে রাজশাহী আছে, ওইটি দৌড়।
হয় ওদিকে তো রাজশাহী, এই জন্য এদিক দিয়ে দৌড় মারমু, ঝাড়ে দৌড় এক দৌড়ে ঝাড়ি আর কাছে দাঁড়াবো হবে না।
বারো বাতারির কাছে যাও,
তাহলে
বারো বাতারি পছন্দ তোমার।
তাহলে
হুম, তোমার লেগে বারো বাতারি দরকার আছে,
হ্যাঁ বারো ভাতারি দরকার নাই কো,
তেরো বাতারি দরকার আছে।
তার ভাতারিও দরকার নাই।
প্রেম করেছে এমন মানুষের লোক চিনে না মানুষ।
তাহলে না ভেড়া চলে আসবে নি।
যা ছাগল বেড়া বলে, আমি কি বেড়াটা কিছু নাকি যে বেড়া
তুই ওকারাই তো করছি ভেড়ার লাগান,
বলবম করেছি।
তো ভেড়াও তো ওকারাই করে।
ছাগল
তাহলে ফকরের লাগান কি চাচ্ছ?
দেখ হাত ধরে উঠবো দেখে আমি হাত বাঁধিয়েছি, কত ফকির আর কিছু গরু ডাকো দিইনি। আমি সাঁচাকারি গরু না নিয়ে হয়েছে একেবারে গরু ছাগল হাঁস সব কিছু তুমি।
Roll camera light action.
আমি শাকচুন্নি, সুখে আছে পাশনের ছেলে বউ গিন্নি।
আরে পেতনি পুরাই কপি করে লাইছে রে, পেতনি পুরাই কপি করে ফেলে দিছে।
কেমন লাগলো? মনটা চাইতেছে তোমার ইচ্ছা মতো কামড়াই।
পেতনি করে পেতনি সাথে পেতনি কই আমি।
তাই মেলা দিন ধরে তোমার কামড় দিইনি,
এ বাচ্চা বাচ্চা সেনকাই কামড় দিল আমা কাবা কত মেলা দিন ধরে।
সেদিন গা দিছি, আজকে তো আর কালকে তো আর দিইনি।